সাধারণত মুসলিম নারীরা একাধিক স্বামী গ্রহণ করতে পারে না। এটা এই জন্যই যে সন্তানের পিতৃত্ব নির্ণয় করার জন্য একটা মানে নিয়ম হিসাবে অনাদিকাল থেকে চলে আসছে। তো যদি এই নিয়মের কেউ ব্যতিক্রম করেন, মানে এরকম অনেক সমাজে ঘটনা ঘটে না যে মানে একজন হচ্ছে মানে তার স্বামী বর্তমান রেখে আরেকজনের সাথে মানে সম্পর্ক করে ফেলেছে বা তাকে বিয়ে করে ফেলেছে। তো সেই ক্ষেত্রে আসলে আইনের কোনো বিধান আছে কিনা বা তাকে শাস্তির আওতায় আনা যায় কিনা সেই বিষয়ে আজকে কথা বলছি। তো এমন ঘটনা যদি আপনার এলাকায় ঘটে থাকে, তা আসলে তাদেরকে কিন্তু মানে সেই মহিলাকে, মানে যিনি হচ্ছে তার জীবদ্দশায় অলরেডি তার হাজব্যান্ড আছে, ঠিক আছে, তো সেই হাজব্যান্ডকে সে মানে তালাক না দিয়ে হচ্ছে নতুন করে বিয়ে কিন্তু করতে পারবে না। এটা ইসলামী মানে মুসলিম আইন অনুযায়ী কিন্তু এটা কখনোই করতে পারবেন না। আবার মানে দেখা যাচ্ছে পুরুষদের ক্ষেত্রে ব্যতিক্রম, 4 জন পর্যন্ত স্ত্রী রাখতে পারেন বা বিয়ে করতে পারেন যদি সমর্থ থাকে, দেন অন্য স্ত্রীদের অনুমতি থাকে। কিন্তু এরকম ব্যতিক্রম যদি ঘটে যে স্ত্রী একাধিক স্বামী বা হচ্ছে একের অধিক বিয়ে করে নিচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে যে প্রথম স্বামী থাকবেন তিনি কিন্তু তার এগেনস্টে মোকদ্দমা করতে পারেন। বাংলাদেশ দণ্ডবিধি আইন 1860-এর 494, সেকশন 494-এ স্পষ্ট করে বলে দেওয়া আছে এই বিধানটা। যদি কোনো স্ত্রী তার মানে একটা বিবাহ বলবৎ থাকা অবস্থায় মানে নতুন করে মানে অন্য পুরুষের সাথে দেখা যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই ক্ষেত্রে সে কিন্তু এই ধারায় কনভিক্টেড হবে, ঠিক আছে। তার বিরুদ্ধে এই ধারা অনুযায়ী মানে মোকদ্দমা দায়ের করা যাবে। এটা পুরুষ হলেও করা যায়, যে ক্ষেত্রে হচ্ছে স্ত্রীর অনুমতি নেয়নি, বাট স্ত্রীদের ক্ষেত্রে এটা করা হয়ে থাকে যারা হচ্ছে একটা স্বামী মানে বর্তমান রেখে দেন হচ্ছে আরেকটা বিয়ে করে ফেলেছেন। তো সেই ক্ষেত্রে সেই বিয়েটাও কিন্তু শরিয়া আইনে মানে বৈধ হয় না। তো এটার সর্বোচ্চ সাজা 7 বছর হতে পারে, দেন ফাইন হতে পারে, দেন উভয় হতে পারে, ঠিক আছে। তো এই ধরনের কর্মকাণ্ড বা অসামাজিক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছেন তাদেরকে এই ভিডিওটা ভালো করে শেয়ার করে করে তাদেরকে দেখিয়ে দিন যে আসলে আইনে কী বিধান আছে, দেন হচ্ছে এই অপকর্মের জন্য কী শাস্তি তারা মানে দেখা যায় আইন অনুযায়ী পেতে পারে, সেই বিষয়ে তাদেরকে সচেতন করুন। ধন্যবাদ।